আগামী চার জুন গোটা দেশে লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষিত হবে, আর তার আগে গোটা দেশ জুড়েই এখনো পর্যন্ত দফায় নির্বাচনগুলি সম্পন্ন হয়েছে, তার স্ট্রং রুমের নিরাপত্তার দায়িত্বে রাখা হয়েছে প্রশাসনকে। কিন্তু ত্রিপুরা রাজ্যে এমনই এক স্ট্রং রুমের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠেছে। খোয়াইয়ে এই কাণ্ড দেখে মাথায় হাত দিয়েছেন সিপিআইএম এবং বিজেপির নেতৃত্বরা। খোদ মহকুমা শাসকের অফিস চত্বরে চলছে রাত্রের নৈশভোজন এবং চলছে পার্টি। প্রশ্নের মুখে স্ট্রং রুমের নিরাপত্তা। খোয়াইয়ে এই আজব কাণ্ড দেখে সমালোচনায় মুখর হলেন সিপিআইএম এবং বিজেপি নেতৃত্বরা। সংবাদ মাধ্যমের সামনে জানালেন, আসন্ন ভোটের ফলাফলের আগে স্ট্রং রুমে নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠবে। তার কারণ, খোদ মহকুমা শাসকের অফিস চত্বরের যদি এমন অবস্থা হয়, তাহলে সেই স্ট্রং রুমের নিরাপত্তা কর্মীদের এই গাফিলতির কারণে পরবর্তী সময় কি অন্য কোনো রূপ নিতে পারে, সেটাই তাদের প্রশ্ন। Bureau report, social Bangla.
আপনার নাম কি? আপনার নাম কি? আপনার নাম কি তা কোন?
के लिए बस एक सनम चाहिए आशिकी के लिए। चांद की जरूरत है जैसे, चांद की जरूरत है जैसे खुदी के लिए। आज सनम चाहिए आशिकी के लिए। बस एक सनम चाहिए आशिकी के लिए।
ক্যামেরার মধ্যে সব উঠছে তো।
আজকে সকালবেলা আমরাও ব্যাপারটা লক্ষ্য করি যে দৈনিক সংবাদ পত্রিকায় খোয়াই মহকুমা শাসকের অফিস প্রাঙ্গণে একটা রাত্রিবেলা জলসার আয়োজন হয়েছে বলে একটা সংবাদ প্রকাশিত হয়েছে। বিষয়টা আমাদেরও নজরে আসে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে স্ট্রং রুম, ইভিএমগুলি সংরক্ষিত আছে, একটা স্পর্শকাতর এলাকা। যদি এখানে এই ধরনের আয়োজন হয়ে থাকে নিশ্চয়ই বিষয়টা উদ্বেগজনক। আমরা এই প্রসঙ্গে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষণ করছি।
আমরা আমি শুনেছি এবং আজকে পত্রিকাতেও দেখলাম যে আমাদের খোয়াই মহকুমা শাসক অফিসে প্রায় রাত বারোটা সাড়ে বারোটা পর্যন্ত সেখানে গেট টুগেদার প্রোগ্রাম হয়েছে। কিসের গেট টুগেদার প্রোগ্রাম সেটা আমি প্রথমে জানতে পারিনি। কিছু অফিস স্টাফও আমাদেরকে নানানভাবে ফোন করে এবং এলাকার মানুষও আমাকে নানানভাবে ফোন করে জিজ্ঞেস করেছে যে এত রাত্র পর্যন্ত এসডিএম অফিসে কি চলছে। তো আমি পরবর্তী সময়ে খোঁজখবর নিয়ে জানতে পারলাম কোনো একটা গেট টুগেদার অনুষ্ঠান, এবং আমি পরবর্তী সময়ে সেখানে স্থানীয় কিছু মানুষ খোঁজখবর নিয়ে আমাকে বলল যে এই যে গত লোকসভা নির্বাচন গেল, সেই লোকসভা নির্বাচনকে নির্বাচনের পরবর্তী সময়ে আমাদের মহকুমা ম্যাজিস্ট্রেটের অনুমতিতেই নাকি এই গেট টুগেদার পার্টি করা হয়েছে। কিন্তু আমরা বলতে চাই, আমাদের এই খোয়াই বা ত্রিপুরা রাজ্যে কোনো অফিসে এইরকম গেট টুগেদার পার্টি এটা শুধু বিরল নয়, এটাই বোধ হয় আমার প্রথম। তার আগে আমরা কখনো শুনিনি, দেখিনি এই ত্রিপুরা রাজ্যের কোনো অফিসে রাত্রি পর্যন্ত কিংবা দিনের বেলাতেও কখনো গেট টুগেদার পার্টি হয়েছে। তো আমরা এইরকম ঘটনা আমরা অপ্রত্যাশিত। আমরা অবশ্যই প্রশাসন, আমরা জানি যে জনগণের স্বার্থে কাজ করবে, প্রশাসন জনগণের জন্য কাজ করবে, সরকারি নিয়ম মেনে অফিসের সময় অনুযায়ী অফিস খোলা রেখে জনগণের জন্য কাজ করবে, এটাই আমরা প্রত্যাশা করি। আমরা জানি এই এসডিএম অফিসেই আমাদের যে সদ্য সমাপ্ত লোকসভা নির্বাচন, তার আমাদের যে ভোটিং মেশিনের স্ট্রং রুম সেখানে রয়েছে। তো সেই ক্ষেত্রে আমি মনে করি যে এটা অবশ্যই জনমনে নানান প্রশ্নের দানা বাঁধবে এবং আমরা যারা বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছি তাদের মনেও নানান প্রশ্ন দেখা দেবে এই রকম একটা গেট টুগেদার অনুষ্ঠান নিয়ে। তো আমরা এটা অপ্রত্যাশিত, আমরা চাই আগামী দিনে প্রশাসন যেন সেই ব্যাপারে সতর্ক হয় এবং অবশ্যই যেন এইরকম ধরনের কোনো অনুষ্ঠানাদি যেন সরকারি দপ্তরে না হয়, এটা আমরা প্রশাসনের কাছে আমরা এটা প্রত্যাশা রাখি এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষ যেন এই বিষয়গুলি যেন নজর দিয়ে দেখেন এবং এটাই আমরা প্রত্যাশা রাখি। নমস্কার, ধন্যবাদ।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি। বিশুদ্ধ ঘি নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।